হ্যালো গাইজ, তো দেখো আমি এখন কোথায় চলে এসেছি। এই দেখো, এটা হচ্ছে মাঠ, আর ওই পাশে দেখো একটা ছোট্ট একটা পাহাড় আছে। আর তোমরা ভাবছো আমি এই মাঠের মধ্যে দাঁড়িয়ে কি করছি। আমি এখন যাব আমার এক বন্ধুর বিয়ে বাড়িতে। ওই যে রোডটা দেখতে পাচ্ছ, ওই রোড থেকে এক কিলোমিটারের মধ্যে, মানে সামনেই ওর বাড়িটা হচ্ছে সামনে, আর ওখানেই বিয়ে বাড়ি, মানে আজকে রিসেপশন, সেখানে যাব। কেন বন্ধু আমাকে ঠিক কটার সময় সাড়ে তিনটা দিকে ফোন করেছিল, বলে মানে ফোন করেছিল কিন্তু আমি ফোন তুলিনি, মানে এখন ওকে গিয়ে সারপ্রাইজটা দেবো। তো গাইজ এখন ওইদিকে যাওয়া যাক, কারণ আর বেশি দেরি করবো না, কেন তাড়াতাড়ি যাবো। এখন মোটামুটি সাড়ে পাঁচটার মতো বাজে। তো গাইজ এখন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি, তোমরা সঙ্গে সাথে থাকো আর দেখতে থাকো আমার এই ব্লগটা। তো চলো এখন বিয়ে বাড়ির দিকে যাওয়া যাক, let's go. দেখো চলে এলাম এখন এই বিয়ে বাড়ির প্যান্ডেলের সামনে। এখনো পর্যন্ত বিয়ে বাড়ির ঘরের মধ্যে ঢুকিনি, কিন্তু এই যে প্যান্ডেলটা, এখন এটা দিয়ে ঢুকবো। এই চলো ভেতরে চলো, ভেতরে চলো, একটু ঘুরে আসি। আর এই দেখো চলে এলাম, অন্ধকার হয়ে গেছে এখন, মোটামুটি ছটা কটা বাজে, সাড়ে ছটা বাজে, বলো সাড়ে ছটা বাজবে। এই দেখো লাইট ফাইট লাগিয়েছে, ডেকোরেশন করেছে। এটা একদিক থেকে সুবিধা হয়েছে। এই গান বাজছিল, গান বাজলেই তো কপিরাইট মারবে, ভালো হয়েছে এখন গানটা বন্ধ হয়ে গেছে। এখন দেখি ভেতর দিকে যাই। কিন্তু একটা ভালো কথা, রামলালকে এখনো পর্যন্ত আমি বলিনি যে আমি ওর বিয়েতে আসবো বলে, মানে এই রিসেপশনে আসবো বলে, কেননা ওকে জানে যে আমি আজকে আসবো না। ওকে ফোন করেছিলাম ওই মোটামুটি কটার সময় ফোন করেছিলাম, ওই পাঁচটা সাড়ে পাঁচটার দিকে। ওকে বলেছি যে আজকে আমি আসছি না, অন্য একটা কাজে ব্যস্ত, দেখি ওকে এখন সারপ্রাইজ দেবো। সেই জন্য এখন লুকিয়ে লুকিয়ে ঢুকবো। এখন ওর মোটামুটি কাজ বাজ চলছে, একটু আগে লুকিয়ে লুকিয়ে গিয়ে দেখে এলাম যে কি কাজ বাজ চলছে। তো এখন দেখি ভেতর দিকে যাই, ওকে এখনো কিছু বলিনি, ভিডিও করতে করতে যদি দেখা হয়ে যায় সেটা আলাদা ব্যাপার, কিন্তু ওকে আজকে ওকে একটা ধাপ্পা দেবো। তো চলো এখন ভিতর দিকে যাওয়া যাক। এই দেখো ভেতর দিকে ঢুকছি, এই যে এইখানে স্টেজ করেছে বর আর বউয়ের জন্য, কিন্তু অন্যরাও বসে গেছে। এদিকে আসো, দেখে নিতে না। এই দেখ এই দেখ আমার বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল। ভেবেছিলাম যে ওকে দেখাবো না, বলবো না, কিন্তু দেখা হয়ে গেছে।
তারপর আসি, তুই আমি জানি তুই মিথ্যা কথা বলিস।
তুই কি ভেবেছিলি আমি আসবো না? বল কানে। আরে কালকে আমি তো আজকে সকালবেলা গাড়ি দেখলাম, মানে তোরা বিয়ে থেকে ফিরছিলি তখন দেখলাম।
হ্যাঁ, এই ইয়ে খুঁজো তো, ওকে খুঁজো। কাকে? ওই মামা, ওই তো ওইখানে আছে। তোর টাকা দাও তো, ওই পান আনার জন্য যাবে কি মারতে যাবে, ওইখানে আছে।
তোরা তাহলে এখন চান করছিস? আমি তো দেখলাম তো এখান থেকে, আবার ঢুকেছিলাম লুকিয়ে লুকিয়ে, বুঝলি, লুকিয়ে দেখে নিলাম। ভাবলাম দাঁড়া একটু ভিডিও ভিডিও করি। আরে বলবো তো ভিতরে দেখলাম তো।
তো গাইস এই এখন ভেতর দিকে চলে এসেছি। আর এই দেখো এখনো পর্যন্ত আমাদের বর রেডি হয়নি, আর ওকে আমি সারপ্রাইজ দেওয়ার জন্য এসেছি। যাই হোক দেখতে পেয়ে গেল আগেই, আমাকে সারপ্রাইজ দেওয়ার আগে আমি ওকে সারপ্রাইজ দিয়ে দিয়েছি। তো দেখি এখন এই ভেতর দিকে যাই। এই দেখো এখানে অনেক কিছু রাখা আছে মেনলি। এটা জলের বোতল, চলো। এই দেখো ঘরের ভেতরে চলে এসেছি। এখানে দেখো সাউন্ডটা ইকো হচ্ছে কিন্তু। যাই হোক আপাতত এখানে একটু বসবো। আর আমরা বসে যাবো, তোকে ইয়ে করতে হবে না, তুই আজকে ওইদিকে যা, আজকে ব্যস্ত মানুষ। দেখি তাই আবার আপাতত এখন এখানে একটু সময় সময় কাটাই। মোটামুটি এখন পুরো জায়গাটা তোমাদেরকে দেখাবো, এখানে অ্যারেঞ্জমেন্ট কি হয়েছে, খাওয়া দাওয়া কি সব হচ্ছে। আর এখন তো এখন সময় আছে, সময় নিয়ে এসেছি। আপাতত দেখি এখন একটু ঘোরাঘুরি করি। তো চলো এখন একটুখানি ওর সঙ্গে তো দেখা হয়ে গেল, সারপ্রাইজও দিয়ে দিলাম। এইবারে একটুখানি ধাপ্পা দিলাম, ধাপ্পা। এখন একটু যাবো খাওয়ার জায়গায়, যেটা হচ্ছে মেন জায়গা, সেটা হচ্ছে খাওয়ার জায়গা। কেননা আসল জিনিস তো খেতে হবে নাকি। তো এখন দেখে আসি যে খাবার দাবার কি রান্না হচ্ছে। এই দেখো এই জায়গাটা হচ্ছে খাওয়ার জায়গা, যেখানে রান্না ফান্না করা হচ্ছে। তো দেখাই এখানে কি সব রান্না ফান্না হচ্ছে। এই দেখো এখানে সব কিছু রাখা হচ্ছে, মানে একটু পরেই হয়তো খেতে খেতে বসবে সেই জন্য। আর এইখানে সবকিছু তরকারি ফরকারি রান্না করা হয়েছে। এখানে যা রান্না করা করা হচ্ছে সেগুলো সব আমার জন্য করা হচ্ছে। আর এই দেখো বড় বাবা যেখানে ঘুরে বেড়াচ্ছে ধুতি পরে। আর মেন জিনিসটা তো এখানে রান্না হচ্ছে। আরে সাবাস, তো মাংস দেখতে পাচ্ছ গাইস, পুরো মাটন হচ্ছে, মাটন। আজকে পুরো মাটন খাওয়া যাবে। আর এইদিকে দেখি, আর এইদিকে ছোলার ডাল করা হচ্ছে, মানে এটা হচ্ছে এই যে কচুরির সাথে। আর এখানে আছে সবজি, দেখো দু রকমের সবজি মনে হচ্ছে, অনেক কিছু আইটেম আছে গাইস। তো এখন দেখি আপাতত এটা তো দেখালাম, এবার দেখি যেখানে আমরা খাওয়া দাওয়া করবো সেই জায়গাটা কেমন, সেখানে একটু যাই। এই যে এই জায়গাটা হচ্ছে খাওয়ার জায়গা, মানে এই যেখানে যারা খেয়েছে তারা হয়তো কেউ কেউ থাকে না, যারা কাজ বাজ করে তারা একটুখানি হয়তো তাদের খিদে ফিদে পেলে একটু খেয়ে নেয়, তারা সেখানে খাওয়া দাওয়া করেছে। আর এই জায়গাটা হচ্ছে খাওয়ার জায়গা। এই দেখো, দেখছো চলে এসছি, এখন হবে এনজয়, খালি হবে এনজয়। এই জায়গাটা এখন কত ফাঁকা আছে, একটু পরে এই জায়গাটা পুরো ভিড় হয়ে যাবে, কেননা এইখানে সবাই আসবে খেতে। দেখতে পাচ্ছ মানে এই দিকটা, এই দিকটাতেও খেতে বসবে। আর এই যে আমি যে দিকটা দাঁড়িয়ে আছি এই দিকটাতে, এই দেখো এ হচ্ছে আগে বসে গেছে। এই তুমি কি আগে বসে গেছো খেতে?
হ্যাঁ, আমি আগে খাবো, আমি আগে, তারপর বাকিরা খাবে।
তোমার জন্য তো, তুমি কি খেয়ে শেষ করে দিয়েছো নাকি খেতে বসবে?
খেতে বসবো, আমার জন্য সবাই আনবে। এই দেখো কত বড় নিয়েছি আমি।
তো গাইস এখন বলছে এখনো খেতে বসে গেছে নাকি এখনো কিছু ওকে দেওয়া হয়নি, বুঝতে পারছি না। যাই হোক, আমি তো এখনো খেতে পাইনি, কারণ আমি এখন এখানে এসে ঘোরাঘুরি করবো। আর এইদিকে দেখো মোটামুটি এখনো এখনো পর্যন্ত এখন চেয়ারগুলো সাজানো হচ্ছে, কারণ এই দেখো এইদিকে হচ্ছে চেয়ার সাজানো হচ্ছে। যাই হোক গাইস, এখন দেখতেই পাচ্ছ এখন আপাতত ওই জায়গাটা এখনো শুরু হয়নি, শুরু হবে। তো দেখি এখন আপাতত আর কিছু তোমাদের যদি দেখানো থাকে তোমাদেরকে দেখাবো, কেননা এখন তো টোটালটাই এখন অনেক সময় এখানে থাকবো, ব্যতীত করবো সময়টা, সেই জন্য আপাতত দেখি এখন অন্যদিকে যাই।
A few moments later.
তো আমার পাতে এখন লুচি আর চানা মশলা পড়ে গেছে, তো দেখি এটা এখন খাবো। এই দেখো কতগুলো ভাত নিয়েছি দেখো আরেকবার। আর এই দেখো খাসি মাংস দিয়েছে, পুরো উপরে তেল। তো দেখি এখন আপাতত খেয়ে নি তাড়াতাড়ি, তারপরে দেখি গিফট টিফট দিতে যাবো। গিফট দেওয়ার আগে খেতে বসে গেছি, ঠিকই আছে, খেয়ে নি কি আছে।
Two thousand years later.
এই এতক্ষণ পরে আমাদের বর বাবাজি চলে এসছে উপরে, দেখি শুধু বর উঠে আছে, আর এখন দেখি দুজন মিলে চাপবে। এই যে হাত ধরে ওঠাচ্ছে।
আরেকটা কথা বলে রাখি, আমাদের কিন্তু বরের আর বউয়ের সাথে কোনো ভিডিও নেই, কেননা স্টেজে আমরা দুজন মিলেই একসাথে উঠেছিলাম আর ভিডিও করার মতো কাউকে পাইনি। আর আমার বন্ধুরাও খুব লেট করে এসেছিল, সেই জন্য ভিডিও করার মতো কেউ ছিল না, ঠিক আছে।
এবার আমরা বাড়ি যাবো, বাড়ি।
তো গাইজ, ভিডিওটা আর বেশি বড় না করে এখানেই শেষ করছি, কারণ আমাদেরকে অনেকটাই দূর যেতে হবে আর রাত্রি অনেকটাই হয়ে গেছে। তো গাইজ, এই ভিডিওটা তোমাদেরকে কেমন লেগেছে তোমরা ভিডিওর কমেন্টস অবশ্যই জানাবে, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততদিন পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।